আম্মাজান আয়েশা জবাব দিলেন, সাহাবীরা রে, রওজা শরীফের ছাদ পুনরায় আবার নির্মাণ করে দাও, যেন আকাশ নবীজির রওজা দেখতে না পারে। বলে, কারণ কি? উলামায়ে কেরাম ব্যাখ্যা করলো, আকাশ রওজা শরীফ ফাঁকা হয়ে যাওয়ার কারণে কেন বৃষ্টি হলো, কারণ কি? উলামায়ে মুহাদ্দিসিন ব্যাখ্যা করে বলতেছে, আকাশ রওজা শরীফ দেখে আর সহ্য করতে পারে নাই। নবীর রওজা দেখে আকাশ কান্না শুরু করে দিল। যদি নবীর রওজার উপর থেকে গম্বুজ সরাই দেওয়া হয়, তাহলে আকাশে বৃষ্টি শুরু হবে মদিনায়, এই বৃষ্টি আর কোনোদিন বন্ধ হবে না। চিৎকার মেরে জোরে বলবেন কি, ইয়া রাসূলুল্লাহ? ও নবীর উম্মত, নবীর রওজা শরীফের বরকত যদি এটা হয়, আহা, কি করে বুঝাবো আপনাকে? তাহলে ওই নবীর বরকত কত? ওই নবী যে মাসে আসলো, রবিউল আউয়াল মাস, নবীর রওজা দেখি আকাশে বৃষ্টি হয়, বুঝেন তো, সেই নবী দুনিয়াতে আসছে। আমরা নরসিংদীবাসী, নরসিংদীর মুসলমান, আমরা সারা জীবন ওই নবীর গুণগান করে যাব, নবীর মিলাদের মাহফিলের ইন্তজাম করব, কারণ মিলাদ বন্ধ হয়ে গেলে দোয়া বন্ধ হয়ে যাবে। কি কথা বলেন, ঠিক কিনা?
জমিনে নবীর মিলাদ বন্ধ হলে ঘরে ঘরে দোয়া বন্ধ হবে। আমরা চাই লক্ষ্মীপুরবাসী ঘরে ঘরে মিলাদ চালু থাক, ঘরে ঘরে দোয়া চালু থাক।
কথা ঠিক কিনা? আচ্ছা, আজকে শামীম হাসানের বাড়িতে মাহফিল, দোয়া কি শুধু শামীমের দাদির জন্য বা বোনের জন্য হবে না সবার জন্য? এই লাভটা কি শুধু শামীমের হলো না লক্ষ্মীপুর গ্রামের হলো? সব লক্ষ্মীপুর গ্রামবাসীর মাটির নিচে যত কবর আছে, আজকে সবাই বিরাট বড় খুশি। এত বড় খুশি, কবরের উপরে উঠে রুহু গুলি বসে বসে প্রতীক্ষায় তাকিয়ে আছে, আমার খোকা, আমার ছেলে আব্দুল করিম মাহফিলে গেছে, আজ দোয়া হবে। আমার রহিম মাহফিলে গেছে, দোয়া করবে। আমার নাতি আব্দুল কুদ্দুস মাহফিলে গেছে, আজ দোয়া করবে। আমার পুতি রহমতুল্লাহ মাহফিলে গেছে, দোয়া করবে। আবাজান, ওই কবর থেকে মাটির উপরে তারা রুহুগুলি এসে বসে কান্দে, দোয়ার আশায় থাকে, আল্লাহ, আজকে বুঝি আমাদের জন্য দোয়া হবে।
ও নরসিংদীর মুসলমান, এই জন্য আমাদের উচিত বেশি বেশি করে দোয়ার মাহফিল করা।
কথা কোন ঠিক কিনা? বেশি বেশি করে মাহফিল করা। আল্লামা ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি,
তার মানে এই মাহফিলগুলিতে খুশি কারা? কবরওয়ালারা খুশি। এই লক্ষ্মীপুরের কোন গ্রামের এই মাটির নিচে যারা
ঘুমানো, আজকে কিন্তু কোনো বংশ চেনা হবে না, কোনো কালা সাদা পার্থক্য হবে না, কোন পীরের মুরিদ তা কিন্তু বাছাই করা হবে না, কোন দলের লোক তা কিন্তু বলা হবে না, কোন ঘরের সন্তান তাও বলা হবে না, কার সাথে কার ঝগড়া ছিল তাও বলা হবে না, কার সাথে কার দ্বন্দ্ব ছিল তাও বলা হবে না, কার সাথে কার আত্মীয়তা ছিল তাও বলা হবে না, কার সাথে কার গন্ডগোল মামলা ছিল তাও বলা হবে না। আজকে একটাই দোয়া, আল্লাহ লক্ষ্মীপুরের মাটির নিচে যত বান্দা বান্দি কবরে চলে গেছে, আজকের মাহফিলের সওয়াব তুমি তাদের কবরে পৌঁছায় দাও। আল্লাহ তাদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। কি কথা বলেন ঠিক কিনা?
তাহলে বলেন, ঘরে ঘরে নবীর মিলাদ দুয়ার দরকার আছে না নাই? যারা আজকে বেদাতের দোহাই দিয়ে বন্ধ করতে চায়, ওরা মূলত নবীর দুরূদ এবং দোয়া বন্ধ করতে চায়। আমরা সুন্নিরা যতদিন পর্যন্ত
জিন্দা থাকবো, এই জমিন থেকে নবীর মিলাদ দোয়া বন্ধ হবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
হযরত ওমরের জমানায়,
অ্যাটেনশন,
হযরত ওমরের জমানায় দুর্ভিক্ষ লাগলো। সহিহ বুখারীর হাদিস, খাদিম রাসূল হযরত আনাস বলতেছেন, নবীর জমানায় দুর্ভিক্ষ লাগলো,
বিরাট বড় দুর্ভিক্ষ হযরত ওমরের জমানায়। দুর্ভিক্ষের কারণে
সারা মদিনা মিসমার।
সব সাহাবীরা এসে বলেন, ইয়া আমিরাল মুমিনিন, বৃষ্টির বড় দরকার, আপনি তো আমিরুল মুমিনিন, আল্লাহর কাছ থেকে বৃষ্টি চেয়ে এনে দেন। না আসতে হয়ে গেল না?
সুবহানাল্লাহ।
বুঝে যায় না।
হযরত ওমর হাত বাড়াইছে, ইয়া রব, ইন্না কুন্না নাতাওয়াসসালু বিআম্মিন নাবিয়্যিনা। আল্লাহ, তোমার দরবারে আগে তোমার নবীর উসিলা দিয়ে
তোমার কাছে কিছু চাইলে তুমি দিতা। সুবহানাল্লাহ বলবেন। কার উসিলা? নবীর উসিলায় কিছু চাইলে তুমি দিতা।
আল্লাহ, এখন তোমার নবীর চাচা, নবীর রক্ত, নবীর বংশ, আওলাদে রসুল হযরতে সাইয়্যিদুনা আব্বাস রাদিয়াল্লাহু আনহুর উসিলা ধরলাম। ওয়া ইন্না, হযরত ওমর দোয়া করতেছে, ওয়া ইন্না কুন্না নাতাওয়াসসালু বিআম্মিন নাবিয়্যিনা, তোমার নবীর চাচার উসিলা ধরলাম, আল্লাহ বৃষ্টি দাও।
লক্ষ্মীপুরবাসী, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনিয়া যান। আল্লাহর কোরআন বলতেছে, কুল্লু নফস,
এমন কোন জীবন নাই যে জীবনের মরণ না আছে। যায়িকাতুল মউত, এমন কোন জীবন নাই যে জীবন মরণের স্বাদ আস্বাদন না করবে। কে আগে যাবে, কে পরে যাবে, আমরা জানি না। আল্লাহর কোরআন বলতেছে, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত।
মানুষ কোন জায়গায় কোন হালতে মারা যাবে কেউ জানে না আল্লাহ ছাড়া।
একসাথে জোরে বলবেন কি আল্লাহু আকবার। আগামী মুহূর্ত আমাদের জন্য কি আছে আমরা কি বলতে পারি? কোরআন বলতেছে, ওয়ামা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা।
আগামী সময়টা মানুষের জন্য কি বহন
করে নিয়ে আসতেছে মানুষ জানে না। আগামী মুহূর্তটা তার জন্য কি আসতেছে সে জানে না। সে দুনিয়াতে বাঁচবে কি মরবে সেটাও সে জানে না। কিন্তু আল্লাহর বিশেষ বিশেষ অলি যারা ছিলেন, বন্ধু যারা ছিলেন, তাদেরকে আমার আল্লাহ সংবাদ পাঠাইতেন যে তুমি কিছুক্ষণ পরে দুনিয়ার থেকে চলে যাবা।
মুসলমান, আজকে একটা ঘটনা শোনাবো আপনাদেরকে। বিশ্ববিখ্যাত ইমাম
আল্লামা ইমাম জৌজি রহমাতুল্লাহ আলাইহি তেনার উয়ুনুল হেকায়াতের মধ্যে 900 বছর আগে একটা ঘটনা লিখতেছেন। আল্লাহর অলি একজন ছিলেন, তার নাম আব্দুল্লাহ ইবনে মুবারক রহমাতুল্লাহ আলাইহি।
পৃথিবীর হানাফি মাযহাবের এমন কোন ফিকার কিতাব নাই
যেই কিতাবে আব্দুল্লাহ ইবনে ওমরের নাম লেখা না আছে, আব্দুল্লাহ ইবনে মুবারকের নাম লেখা না আছে। এত বড় আলেম ছিলেন উনি জমানার। উনি বলতেছেন, মক্কা নগরীতে বহু মাস পর্যন্ত বৃষ্টি হয় না। প্রায় বৃষ্টি না হওয়াতে খরা পড়ার কারণে ঘাস মরে গেল। ঘাস মরে যাওয়ার কারণে উট, দুম্বা, গাধাগুলি তারাও শুকায় গেল।
উটের দুধ নাই, ছাগলের দুধ নাই, কঠিন দুর্ভিক্ষ লেগে গেল মক্কার জমিনে। হাজার হাজার মক্কাবাসী
আল্লাহর ঘর চারপাশে দাঁড়ায় দাঁড়ায় কাঁদে আর দোয়া করে, কিন্তু আল্লাহর দরবারে কোনো দোয়া কবুল হয় না। আল্লাহর দরবারে মক্কাবাসীদের কারোই দোয়া মঞ্জুর হচ্ছে না। দুর্ভিক্ষের কারণে কঠিন পরিস্থিতি হয়ে গেল মক্কাবাসীর। আপনাদেরকে বলে দিয়ে যায়, বাংলাদেশে দুর্ভিক্ষ কখন আসবে তাও বলে দিয়ে যায়। যদি আসমান থেকে বৃষ্টিপাত বন্ধ হয় তাহলে বুঝবেন বাংলাদেশে দুর্ভিক্ষ আসবে।
এই কথা মনে রাখবেন,
শীতের দিনে যদি শীত না পড়ে বাংলাদেশে দুর্ভিক্ষ হবে, বর্ষাকালে বৃষ্টি যদি না হয় তো বাংলাদেশে দুর্ভিক্ষ হবে। আর আরেকটা সুসংবাদ শোনাই দিয়ে যায়, দুর্ভিক্ষের কারণে একসাথে তামাম পৃথিবী দুর্ভিক্ষে মারা যাবে না। এক অঞ্চলে দুর্ভিক্ষ হলেও অন্য অঞ্চলে হবে না, অন্য অঞ্চলে হলে আর এক অঞ্চলে হবে না। এটা আল্লাহর নবী দোয়া করে গেছে, আল্লাহ দুর্ভিক্ষ দিয়ে আমার উম্মত তুমি মেরে ফেলে দিও না। আল্লাহ বলছে, হাবিব আমি ওয়াদা করলাম একসাথে তামাম পৃথিবীর মানুষ আমি দুর্ভিক্ষ দিয়ে মেরে ফেলবো না, গজব দিয়ে মেরে ফেলবো না, ভূমিকম্প দিয়ে মেরে ফেলবো না। আমি কোথাও নিদর্শনের জন্য জায়গায় জায়গায় কিছু কিছু দুর্ভিক্ষ গজব আযাব আমি দেব।
লক্ষ্মীপুরের মুসলমান শুনিয়া যান মা বোনেরা, সারা মক্কার ভিতরে দুর্ভিক্ষ লেগে গেল, বৃষ্টি নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছি, এত দোয়া এত কান্নাকাটি,
কোন দোয়া কোনো কান্নাকাটি কবুল হয় না, কোন দোয়া কোনো কান্নাকাটি কবুল হয় না। ও নবীর উম্মত আপনারা শোনেন, দুর্ভিক্ষ মক্কাতে আরো আগে হয়েছিল। হযরত ওমরের জমানায়, হযরতে আম্মাজান আয়েশার জমানায় দুইবার দুর্ভিক্ষ হলো। সেই দুর্ভিক্ষটা হয়েছিল মদিনাতুম মুনাওয়ারায়। মদিনাতুম মুনাওয়ারায় দুর্ভিক্ষ হওয়ার কারণে গাছ তরু লতা পাতা মরে গেল, অনেক বিরাট বড় কষ্ট, মাসের পর মাস কোনো বৃষ্টি নাই। সব সাহাবীরা দৌড়ায় আসছে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে। আম্মা জান আয়েশার কাছে এসে বললেন, ইয়া রাসূল, ওগো আম্মা জান, মদিনায় কোনো বৃষ্টিপাত হয় না, মা জননী কি করব আমরা, দোয়া করি কোনো দোয়া কবুল হয় না। চিন্তা করেন, সাহাবীদের জমানায় দোয়া কবুল হচ্ছে না, বৃষ্টি হয় না, কারণটা কি?
আম্মা জান আয়েশা বললেন, সাহাবীরা
আমাদের দোয়া যেহেতু বৃষ্টি আল্লাহ দিচ্ছে না, তাহলে একটা কাজ করো, আমার পেয়ারা নবী রওজা মোবারকের উপর থেকে যেই ছাদ আছে, খেজুরের পাতার ছাউনি, আল্লামা ইমাম দারিমি সুনানুদ দারিমির মধ্যে বিশুদ্ধ সনদে 3 নম্বর প্রথম খণ্ডে তিনি লিখতেছেন, আল্লাহ নবীর বিবি আমাদের মা জননী আয়েশা সিদ্দিকা যখন বললেন, রওজা শরীফের উপরে যেই ছাদ আছে, অর্থাৎ খেজুর পাতার ছাউনি, এই ছাউনি ফাঁকা করে দাও যেন আকাশ নবীজির রওজা শরীফ দেখতে পারে। আকাশ যাতে রওজা শরীফ দেখে, তুমি রওজা শরীফের উপর থেকে ছাদ ফাঁকা করে দাও। নবী রওজা শরীফের ছাদ কোনোদিন ফাঁকা করা হয় নাই, কারণ রওজা শরীফের ছাদ ফাঁকা করলে পৃথিবী পানিতে ভরে যাবে, তার প্রমাণ এই হাদিস। আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, রওজা শরীফের উপর থেকে ছাদ তোমরা ফাঁকা করে দাও। ছাদ যখন ফাঁকা করে দেওয়া হলো, আল্লাহর আকাশে সাথে সাথে মেঘ জমে বৃষ্টি নামা শুরু হয়ে গেল। না না হয় না, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আওলাদে রসুল কইলে আওলাদে রসুল হওয়া যায়? হ্যাঁ, এত সহজ আওলাদে রসুল? যার শরীরে রসুলুল্লাহর রক্ত প্রবাহিত হয়, ও চেহারা দেখলে বোঝা যাবে রসুলুল্লাহর রক্ত।
হ্যাঁ মামু, হ্যাঁ বলেন, শুনতেছি।
হ্যাঁ, কথা বলেন না কেন?
এই তো এই যে লক্ষ্মীপুর গাড়িতে
যার শরীরে রসুলুল্লাহর রক্ত প্রবাহিত, চেহারা দেখলে বোঝা যাবে, তার কাজে কর্মে বোঝা যাবে রসুলুল্লাহর রক্ত।
না না, দোকান বন্ধ ছিল আসার সময়।
কেউ যদি আওলাদে রসুল না হয়, আর সে যদি বলে আমি আওলাদে রসুল, ও কাফেরের চেয়ে নিকৃষ্ট হবে। ওর জাহান্নামে যে কোথায় ঠিকানা হবে সে নিজেও বলতে পারতেছে না। এটা কঠিন, অনেক বড় কঠিন।
চাট করো, চাট।
রসুলুল্লাহর রক্তের মাধ্যমে ইমাম মাহাদি দুনিয়াতে আসবে, ষাটটিখানি কথা না। আওলাদে রসুল ছিল এ জমিনে হযরত শাহজালাল ইয়ামিনী মুজাররিদি, সরাসরি রসুলুল্লাহর রক্ত। হুজুর গাউসে পাক মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী, সরাসরি রসুলুল্লাহর রক্ত। হাসানি ওয়াল হুসাইনি, ইমাম হাসান আর হুসাইনের রক্তধারা।
একসাথে বলবেন না মারহাবা।
হযরত ওমর দোয়া করতেছে, ইয়া রাব ওয়া ইন্না কুন্না নাতাওয়াসসালু বিআম্মিন নাবিয়্যিনা, আল্লাহ তোমার রসুলের চাচার উসিলা ধরলাম, আকাশ থেকে তুমি আজকে বৃষ্টি দাও।
মদিনায় বিরাট বড় দুর্ভিক্ষ। আল্লাহ হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু ফরমান, আমি দেখলাম ক্বালা ফায়াসকুন, আল্লাহর আকাশ থেকে অঝোর ধারায় বৃষ্টি নামা শুরু হয়ে গেল।
না, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
ষাটটিখানি কথা আওলাদে রসুল। নবীর উম্মত, আওলাদে রসুল অনেক বড় দামি জিনিস। তাদের কাজে কর্মে চরিত্রে বোঝা যাবে তারা আওলাদে রসুল। কাজে কর্মে চরিত্রে আমলে আখলাকে বোঝা যাবে আওলাদে রসুল।
ঠিক।
নবীর উম্মত, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। তাদের উসিলা ধরলে আল্লাহর আকাশ থেকে বৃষ্টি আসবে। তারা এত বড় দামি দুনিয়ার মধ্যে, জমিনের মধ্যে। আল্লাহ নবীকে জিজ্ঞেস করা হল, ইয়া রাসূলুল্লাহ, ওলি আল্লাহকে? আমরা তো সবাইরই ওলি মনে করে থাকি, ওলিকে কাকে ওলি মনে করব, আল্লাহর বন্ধু মনে করব? আল্লাহর নবী সহিহ মুসলিমের হাদিসের মধ্যে নবী বলেন, ইদা রুউ যুকিরাল্লাহ। এই সূত্র মনে রাখবেন, সারা জীবন সূত্র মনে রাখবেন। ইদা রুউ যুকিরাল্লাহ, প্রথম দেখার সাথে সাথে বোঝা যাবে সে আল্লাহর ওলি।
ঠিক।
প্রথম বোঝার সাথে সাথে দেখবেন যার চেহারার দিকে তাকাইলে আল্লাহর কথা মনে চলে আসবে। ইদা রু যুকিরাল্লাহ, যার চেহারা দেখার সাথে আল্লাহর কথা মনে হবে।
সুবহানাল্লাহ।
এই সূত্র মনে রাখবেন সারা জীবন, যার চেহারা দেখার সাথেই আল্লাহর কথা মনে চলে আসবে। এক বাক্য শেষ।
আল্লাহু আকবার।
ইদা রুউ যুকিরাল্লাহ, যার চেহারা দেখার সাথে আল্লাহর কথা মনে আসবে, বুঝবেন সে আল্লাহর ওলি। কিন্তু অন্তরে আসতে হবে, প্রথম ধাক্কাতে আসবে। এটা অত্যন্ত জটিল পরীক্ষা,
ঠিক।
জটিল একটা পরীক্ষা। ইদা রুউ যুকিরাল্লাহ, আমি বলিনি, আল্লাহ রসুল বলছে।
সুবহানাল্লাহ।
সূত্র কিন্তু আমাদের না, আল্লাহ রসুলের সূত্র। পৃথিবীতে নবীর সূত্রের উপরে কোনো সূত্র নাই, নবীর কথার উপরে কোনো কথা নাই। কি কথা বলেন, ঠিক কি না? আল্লাহ রসুলের কথার উপরে কোনো কথা হইতে পারে না।
ঠিক।
এটা দুনিয়ার সবচেয়ে দামি কথা। ইদা রুউ যুকিরাল্লাহ, প্রথম দেখাতেই যা চেহারা দেখলে আল্লাহর কথা মনে হবে। আল্লাহ রসুল বলছেন তিনি ওলি, তাকে তোমরা ওলি মনে করবা। এক নজর দেখার সাথেই আল্লাহর কথা স্মরণ হবে। হাজরত আমার নবীর বংশ আব্বাস রাদিয়াল্লাহু আনহুর উসিলা ধরার সঙ্গে সঙ্গে আল্লাহর আকাশ থেকে বৃষ্টি নেমে আসলো। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, কি দামি কথা। বৃষ্টি শুরু হয়ে গেল আকাশ থেকে, অঝোর ধারায় বৃষ্টি নামলো, সারা মদিনা বৃষ্টিতে ভরে গেল। আমি একটা ঘটনা বলতে চাইছিলাম, সেই ঘটনার দিকে আপনাদেরকে নিয়ে যাই। সময় কম, কথা অনেক বেশি। যে মাটির উপরে আজ আমরা বসা, আগামী দিন এই মাটির নিচে আমাদের ঘর হবে।
ঠিক।
আমারে এই লক্ষ্মীপুরি কইতেছে, ভাইজান মাগরিবের পরে কি লোক হবে? আমি কি বেটা প্রচার দে, খালি বলবি ফরিদি সাহেব আসবে, মাগরিবের পরে বয়ান হবে ইনশাল্লাহ। তোরও তো চিন্তা করা লাগবে না, যারে আল্লাহ কবুল করবে সেই আইবে।
ঠিক।
কি কথা ঠিক কি না?
ঠিক।
যারে আল্লাহ কবুল করবে সে আসবে। লোকের চিন্তা তো আমার না, লোক আমি আল্লাহর কাজ আঞ্জাম দিতেছি, বাকিটা আল্লাহ দেখবে।
দেখবে।
আচ্ছা, মসজিদটা কার ঘর বলেন তো?
আল্লাহ।
এখানে দিতে আল্লাহর বান্দারা কিন্তু কার্পণ্য করে না।
ঠিক।
কথা ঠিক কি না? এখানে কিন্তু আল্লাহর বান্দারা দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, দিতেই থাকে, খরচা করতেই থাকে, এখানে কার্পণ্য করে না। মসজিদ উঠানোর দায়িত্ব আমাদের। মুসল্লি কি আসবে না আসবে সেটা আল্লাহর বিষয়, ওটা আমার সাবজেক্ট না। মাহফিল সাজানোর দায়িত্ব আমাদের, কি আসবে না আসবে ওটা আমার ফাংশন, ওটা আল্লাহর বিষয়। তো মনোযোগ দিন। আমরা সহজেই সবকিছু সব কাজকে সহজ মনে করি, বিষয়টা এরকম না। আপনাদেরকে যে কথাটা বললাম খুব মনোযোগের সাথে কথাগুলি হিসাব করবেন। যে এই বিষয়টা কেন আমি উত্থাপন করলাম, যে আগের যুগের সবাই কিন্তু উসিলা মানত। কথা ঠিক কিনা? কি মানত? উসিলা। হযরত ওমর কিন্তু উসিলা ধরছে। কি ধরছে? উসিলা ধরছে। হযরত আব্বাসের উসিলা ধরছে। আম্মাজান আয়েশা, তিনি রাসূলুল্লাহর স্ত্রী। তো কেমন স্ত্রী? খুব কাছের স্ত্রী, দূরের স্ত্রীও না। নবীর কোন স্ত্রী দূরের না, সবাই কাছের। কিন্তু আম্মাজান আয়েশা রাসূলুল্লাহর খেদমত একটু বেশি করার সুযোগ হয়েছে। তিনি হুজরা রাসূলুল্লাহর কাছের হুজরাতে থাকতেন সবসময়। উজুর পানি, খাবার দাবার, আগানো জোগানো, হাদিস শোনা, এগুলি হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা বেশি বেশি আমল, তাহাজ্জুদ গুজার আম্মাজান আয়েশার নসিব হয়েছে। তিনার মতো মহানুভব একজন মা জননী, তিনি পর্যন্ত রসুল করিমের রওজা মুবারকের উসিলা ধরাইয়া বৃষ্টি আনাইছে। একসাথে বলবেন না মারহাবা? তাহলে উসিলা লাগবে কিনা? দরকার আছে কিনা? কেউ যদি এখন উসিলাকে বেদাত এবং শিরিক মনে করে, তাহলে বুঝতে হবে তার ব্যাখ্যাটা ভুল। কথা ঠিক কিনা? সে ভুলের মধ্যে আছে। যদি সে ভুল না হয় তাহলে ওমর ভুল, আর যদি বলেন না ওমর ঠিক, তাহলে উনি ভুল। সে ভুল না হলে আম্মাজান আয়েশা ভুল, আর যদি বলেন না আম্মাজান আয়েশারটা ঠিক, তাহলে যারা উসিলাকে শিরিক এবং বেদাত বলতেছে তারা ভুলের মধ্যে আছে।
ঠিক।
আপনি যে কোনো একটাকে তো সঠিক বলতে হবে। এক খাপে তো দুই তলোয়ার ঢুকে না, এক তলোয়ারই ঢুকাইতে হবে। আপনাকে এক খাপে এক তলোয়ারই ঢুকাইতে হবে, দুই তলোয়ার আপনি ঢুকাইতে পারবেন না। তো যেহেতু দুই তলোয়ার ঢুকবে না, হয় জা আল হক ও জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। কোরআন বলতেছে সত্যের আগমনে মিথ্যা দূরীভূত। তো সত্য তো 1450 বছর আগেই আসছে। আম্মাজান আয়েশা তো উসিলা 1450 বছর আগেই ধরছে। হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো উসিলা আগেই 1400 বছর আগেই ধরছে। তাহলে 1400 বছর পরে আমরা ধরলে বেদাত কেন হবে? প্রশ্ন হলো এটা, 1400 বছর পরে আমরা ধরলে কেন বেদাত হবে? অতএব বেদাত না, শিরিক না। এগুলি যারা বলে কেউ দলের টানে মতের টানে ঝগড়া বাঁধায়, অন্য কিছু না। যা হোক, আমি বলছিলাম আব্দুল্লাহ ইবনে মুবারকের কথা। তিনি বলতেছেন মক্কাতে বৃষ্টি নেই। তো বহুদিন মক্কাবাসী হেরেম শরীফে এসে মাকাম ইব্রাহিমে কাবা ঘর চারপাশে ধরে অনেক কান্নাকাটি, দোয়া, তালিম, তরবিয়ত, জিকির ফিকির, কান্নাকাটি, কোনোটাই কাজ হচ্ছে না, বৃষ্টি হয় না।
আব্দুল্লাহ ইবনে মুবারক বললেন, আমি একদিন কাবার চত্বরে,
বর্তমান সিচুয়েশনের কাবা তখন ছিল না, কাবা শরীফ বর্তমান যে সাদা অংশ, এই সাদা অংশের নাম হলো হাতিমে কাবা। এই সাদা অংশের বাহিরে এসে হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, আমি দূরে চুপচাপ বসে আছি, দেখি মক্কাবাসী কি করে। তো সব মক্কাবাসী এসে দোয়া করতেছে, কান্নাকাটি করে, কোনো দোয়ায় কাজ হয় না। এমন সময় উনি বলতেছেন, আমি দেখলাম একটা লোক আসছে, তার শরীরের জুব্বা পশমের পাকা, মানে পশম দিয়ে মোটা করে বানানো, জুব্বার কাপড়টা মোটা, আর জায়গায় জায়গায় সিরা তালি দেওয়া, জুব্বা মোটা, জায়গায় জায়গায় সিরা আর তালি দেওয়া, চেহারার মধ্যে বিষণ্ণতার চিহ্ন। ব্যাটারি আছে রে, দাও। কি ব্যাপার, বেটার সাথে ওয়াজ করে এসে আমার ঘরে আমার লোক ওয়াজ করতে হবে ঘুমায় ঘুমায়। এগুলো কি করার আছে? তোমার তো একটু শোনানোর দরকার। সারা দেশের মানুষের শোনাবো, তোমারও শোনার লাগবে না।
আমরাও ঘুমায় ঘুমায় ওয়াজ করি। এই জন্যে যারা অত্যধিক পরিমাণে জিকির করে, জিকির করতে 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 তার কালব জিন্দা
হয়ে যায়। 33টা কোটি লতিফা আছে শরীরের মধ্যে। যখন বান্দা আল্লাহ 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 আল্লাহ।